আমাদের নদিয়াতে এত বড় শিবলিঙ্গ, এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ এখানে অবস্থিত এই নদিয়াতে। তো কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও। তো এটা কিন্তু শিবনিবাসে অবস্থিত এই দেখো মন্দির। তো আমাদের বাড়ির কাছে, খুবই বাড়ির কাছে। তো আমরা কিন্তু চলে এসেছি ভৌমি একাদশীর দিন। আর এই একাদশীর দিন থেকেই মেলা শুরু, শিবরাত্রি পর্যন্ত, মানে 15 দিন হবে এই মেলাটি। তো আজকে থেকে যেহেতু মেলা শুরু, দেখো লোকজনের মানে সমাগম হয়েছে, অনেকেই এসছে। এই যে মেন মন্দির, এই শিবলিঙ্গ, এই বড় শিবলিঙ্গ এখানে। আর এই যে চূর্ণী নদী পার হতে হয় আর কি। তো এখানে আমরা সবাই টিকিট কেটে নিলাম। আর এই যে কাঠের ব্রিজ, এই কাঠের ব্রিজটা পার হয়েই কিন্তু যেতে হবে শিব মন্দিরে। তো চূর্ণী নদী, এই নদীটার নাম হচ্ছে চূর্ণী নদী। তো আমরা সবাই দেখো পার হচ্ছি আর কি, একটু ভয় ভয়ও করছিল। এত সুন্দর লাগছিলো এই জায়গাটা, কি বলবো। ভয় লাগলেও মানে মনের ভিতরে একটা শান্তি, আলাদাই শান্তি লাগছিলো। আর মহাদেবের দর্শন পাবো মানে কি বলবো, যে কি শান্তি সে আর বলার মতো না। তো সবাই মিলে দেখো নদী পার হয়ে কিন্তু চলে এসেছি আমরা সেই এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গের কাছে। আর এটা হচ্ছে মেন গেট, শিবনিবাস ভৌমি একাদশী মেলা। আর দেখো আমরা কিন্তু চলেই এসেছি প্রায়। আর তোমরা তো অনেকেই এসছো এখানে, আর আমি কিন্তু এবছরে মানে এই প্রথম আসলাম। আর আজকে থেকে মেলা শুরু। তো আমরা সবাই এসেছি বাড়ি থেকে। আর এদিকে দেখো সবাই এই দুধারে বসে আছে না। আর আজকের দিনে কিন্তু চাল আর ডাল মিশিয়ে সবাইকে, যে যেমন পারছে সবাইকে দিচ্ছে আর কি। এই যে দুধারে যারা বসে আছে এনাদেরকে সবাইকে সবাই দিচ্ছে আর কি। এদিকে দেখো অনেক দোকান বসেছে, কিন্তু আজকে যেহেতু আমরা একাদশী করেছি, আমরা কেউ কিছুই আর কি খাবো না, তার জন্য আর কেউ কিছুই খায়নি, শুধু মাম্মামকে খাওয়ানো হয়েছে। আর এই যে সেই মন্দির। আর আজকে যেহেতু ভৌমি একাদশী, সবাই ধরো শিবের মাথায় জল ঢালতে এসছে, তো ভীষণ ভিড় ছিল মন্দিরে, ঢুকতেই পারিনি প্রথমে। আর আমরা গেছি কিন্তু বিকালবেলা, তো তখনও কিন্তু সবাই ভোলানাথের মাথায় জল দিচ্ছিলো আর কি। আর যেহেতু ভীষণ বড় আর কি, উচ্চতায় প্রচুর লম্বা শিবলিঙ্গ, তো কিন্তু সবাই জানো তো সিঁড়ি সিঁড়ি করা আছে আর কি, সিঁড়ি দিয়ে উঠে তারপরে মহাদেবের মাথায় জল ঢালে আর কি।
তো এবার দেখো এটা হচ্ছে মানে দুটো আছে মন্দির, মহাদেবের মন্দির দুটো। তো আমরা কিন্তু ফার্স্টেরটায় যেতে পারিনি ভিড়ের জন্য, এই সেকেন্ড মন্দিরে এসেছিলাম। এখানে এসে মহাদেবের দর্শন করেছি। তো এই দেখো মহাদেব দূর থেকে দর্শন করছি, ভিতরে মানে ফোন নিয়ে যেতে বারণ করলো, তার জন্য আর ফোন নিয়ে যাওয়া হয়নি। মানে আজকের দিনে যে ভোলানাথের দর্শন পাবো এটাই অনেক, তাই না? তো আমরা কিন্তু মেলা দেখে মহাদেবের দর্শন করে কিন্তু এবার বাড়ির পথে রওনা হয়েছি। আবারও সেই কাঠের ব্রিজটাই পার হচ্ছি। তো কে কে গেছো এখানে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে থেকে মেলা শুরু, তোমরা কিন্তু।